বগুড়া জেলার ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের শিমুলবাড়ি বানিয়াজান পাড়ে আজ শোকের মাতম বিরাজ করছে। প্রেমিকের সঙ্গে দেখা করতে এসে পার্শ্ববর্তী শেরপুর উপজেলার টাউন কলোনি এলাকার জাহিদুল ইসলামের ছেলে জুনায়েদ রহমান নিখোঁজ হয় গতকাল। হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এখানে। সেলফি তুলতে গিয়ে বিপত্তি নাকি ঘটনা অন্য কিছু, জানাবো আজ প্রকৃত রহস্য আপনাদেরকে।
আমি গতকাল জোহরের নামাজ পড়ে বাদে আমি আসি আমার নৌকা দেখার জন্য। এসে সেরে দেখতেছি যে লোকজন চিল্লাপাল্লা করতেছে, চিল্লাপাল্লা করতেছে। এরকম চিল্লাপাল্লা প্রায়ক্ষণ করে ছেলেপেলে গা ধোয়ার এসে। আমি পরে খেয়াল করে দেখি যে একজন লোক ডুবে গেল গা, আর দুইজন সাঁতার খাইতেছে। পরে আমি সাঁতরে যাই, পরে দুইজনে, আমি একজন আর আমার ভাইস্তে একজন, দুজনে দুজন রক্ষা করলাম।
ভ্রমণ পিপাসুদের জন্য নদী তীরবর্তী বা বাঁধ এলাকা একটি উৎকৃষ্ট স্থান, আর সে কারণেই এই বাঁধে প্রত্যেক সরকারি ছুটির দিনে হাজার হাজার লোকের সমাগম হয়। কিন্তু আজকের এই লোকে লোকারণ্য শুধুমাত্র একটি বার জীবিত অথবা মৃত জুনায়েদকে দেখবার আশায়। আসলে আপনারা এখানে আসছিলেন কি শুধু বেড়াইতে নাকি কারোর সাথে দেখা করতে?
না, এখানে দেখা করা, আমরা প্রত্যেক শুক্রবারই ঘুরি, এখানে ওখানে ঘুরতে যাই বন্ধুরা সবাই মিলে। তো এবারও সেভাবে ঘুরতে আসছিলাম, আসা পানি দেখে ভালো লাগলো, গোসল করতে নামছি। এই।
আমরা একটা নিউজ পাইছি যেখানে লেখা ছিল যে আপনারা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসছেন এবং সেলফি তুলতে গিয়ে পানিতে পড়ে যান।
না না, এটা একদম ভুয়া নিউজ করছে ওরা।
এ ঘটনাটাই আসলে কতটুকু সত্য?
কালকে আমাদের এসে জিজ্ঞেস করছিল, আমরা তখন ইন্টারভিউ দেওয়ার মতো পরিস্থিতি ছিল না আমাদের, যার কারণে মানা করে দিছিলাম। পরে ওরা কোথা থেকে কি ইনফরমেশন পেয়ে নিউজ করছে সেটা আমরা জানি না।
এই জায়গায় আসছিলাম সবাই একটু ঘোরাফেরা করার জন্য, একটু গোসল দেওয়ার জন্য। আসা প্রথমে সবাই পানি একসাথে নামি, একসাথে নামার পরে হঠাৎ করে পাও ফসকা নিচ থেকে বালু সরে যাওয়ার পর আমি চলে যাই আগে, আমি ভেসে যাই। তারপরে যারা উদ্ধার করার জন্য গেছিলো অনেক মানে চিল্লাফাল্লা করছি, কেউ এরকমভাবে আগে আসে নাই। পরে এরা বাঁচাতে বাঁচাতে ওরা পারেই ছিল, হুট করে আমি পিছন দিক তাকায় দেখি যে ওরা ভেসে গেছে, আমাকে বাঁচাতে আসে। লাস্টে হ্যাঁ আমি উঠে পড়ছি, কিন্তু জুনায়েদ ভেসে গেছে।
মানে আপনি উঠে পড়ছেন কিন্তু জোনায়েদ ভেসে গেছে,
আমাকে এই জায়গাকার একটা ভাই আমাকে উদ্ধার করছে, আমি উঠে দেখি যে ওরা ভেসে গেছে।
তারপর জোনায়েদকে উদ্ধারের আর চেষ্টা করেন নাই?
হ্যাঁ চেষ্টা করছি, সব নৌকা নিয়ে মনে করেন যে অনেকজনকে বলা হয়েছে, নৌকা নিয়ে আগে যেতে যেতে ওই ডুবে গেছে।
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ, আমার বাবার নাম সোলাইমান হোসেন, আমার বাসা সিরাজগঞ্জ। তো আমরা মূলত এখানে ঘুরতে আসছিলাম, আমরা মোটরসাইকেল নিয়ে আসছি। তো আসার পরে আমরা গোসল করতে নামছি আর কি। তো সাধারণত প্রথমে আমাদেরই এক ভাই মানে বন্ধু ওই প্রথমে পানিতে পড়ছে, তো ওরে আমরা কোনোভাবে উঠাইতে পারছি, আর বাকি ওরা দুজন উপরেই ছিল, ওরা আবার আমাদের সাহায্য করার জন্য নামছে আর কি। ওরা আমাদের সাহায্য করার নামার কারণে এখন একজন একটু সাঁতার কম পারে যে ডুবে গেছে, জুনায়েদ, তো ওকে সাহায্য করার জন্য আর একজন উঠছে। ওঠার পরে মনে করেন যে ওকে আমরা নৌকা দিয়ে উঠাইতে পারছি, আর আমরা দুজন তো আগে উঠছি, তৃতীয়জনকে আর আমরা খুঁজে পাইনি, এই আর কি।
যিনি নিখোঁজ হয়েছে উনি আপনাদেরকে সহযোগিতা করতেই নামছিল নদীতে।
জি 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 জি।
আচ্ছা,
উনি আমাদেরকে সহযোগিতা করার জন্যই নামছিল, কিন্তু আমাদেরও দম শেষ হয়ে যাওয়ার কারণে প্রথমে নদীতে নামে আমরা চারজন একসাথেই নামছি, কিন্তু প্রথমে একজন পানিতে পড়ছে, তাকে আমরা হেল্প করছি।
প্রথমে নদীতে নামে কে? আচ্ছা,
করার পরে আমাদেরকে হেল্প করার জন্য ওরা দুইজন নামছে, তাদের ভিতর ওরা দুইজন অনেক দূরে চলে গিয়েছিল। পরে একজনকে আমরা মানে স্থানীয় লোকজন
আসলে আপনারা এখানে আসছিলেন কি শুধু বেড়াইতে নাকি অন্য কোনো কাজ ছিল?
না, আমরা মাঝে মধ্যেই বেড়াই, আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই বেড়ায় এটা। তো আমরা ওইভাবেই আসছি। আসার পর আমরা ঘোরাফেরা করার পর আমরা ঘোরাফেরার জন্যই আসছি আর কি। তো আমরা গোসল দিতে নামছি, তারপরে এই দুর্ঘটনাটা আমাদের সাথে ঘটছে।
আমার একটাই ভাগনা। তো গতকাল ওরা করছে কি, বাড়ি থেকে চার ফ্রেন্ড মিলে এখানে বেড়াতে আসছে। হ্যাঁ, নদীর ধারে বেড়াতে আসে, গোসল করতে যায়। ওরা তিনজন মানে ওই গোসল করতে করতে যায় বালি নাকি সরে গেছে। সরে যাওয়ার পরে প্রত্যক্ষদর্শীরা বলছে বালি সরে যাওয়ার পরে তিনজনেই ডুবে যাওয়ার ধরছে। তখন দুইজনকে উদ্ধার করছে, আমার ভাগ্নেকে আর উদ্ধার করতে পারেনি, ও ভাসে ওদিক বিলে চলে গেছে। তো তখন কাল অবধি তো অনেক চেষ্টা করছি, আমি পাইনি। তো আজকে আল্লাহর রহমতে উদ্ধার হয়েছে। তো এই বিষয় নিয়ে কালকে একটা মানে করতোয়াতে অনলাইনে একটা প্রতিবেদন দিছে। তো এই প্রতিবেদনটা আমি তীব্র নিন্দা জানাই যে তারা না জানে সাংবাদিকতা করে অযথা একটা মানে কলাম লেখে, মানে মানুষের মান সম্মান টানাটানি করে। তো আমি